যেদিন একজন ইমানদার থাকবে না, সেদিন সব রুটিনকে ভেঙে দিবেন, আসমান ফেটে যাবে, জমিন ভেঙে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে, গাছ আর ফল দেবে না, গাভী আর দুধ দেবে না, মানুষ আর কথা বলতে পারবে না। সেদিন সব কিছু ফেটে চুরমার হয়ে যাবে। এই জন্য একজন ইমানদারের দাম আছে না নাই? হাদিসে পাকের মধ্যে আসছে, হাদিসটি আসছে তিরমিজি শরীফের 3255 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করছেন। উনি বলেন, মা মিন মুমিন ইল্লা ওয়ালাহু বাবানি, প্রত্যেকটা মুমিনের জন্য আসমানে দুইটা দরজা আছে। কয়টা? আসমানের মধ্যে প্রত্যেকটা মুমিনের জন্য দরজা আছে কয়টা? বাবুন ইয়াসাদু মিনহু আমালুহু, একটা দরজা দিয়ে প্রত্যেকদিন তার নেক আমলগুলো উপরে উঠতে থাকে।
সুবহানাল্লাহ,
ও বাবুন ইয়ানজিলু মিনহু রিজকুহু, আর অপর একটি দরজা দিয়ে প্রত্যেকদিন তার রিজিক নামতে থাকে।
সুবহানাল্লাহ।
বুঝে থাকলে বলেন, প্রত্যেক মুমিনের জন্য কয়টা দরজা থাকে আসমানে? কয়টা বলেন? দুইটা। একটু কথা বলবেন, আমি কিন্তু বক্তা না, আগে বলছি, আমি কিছু মোজাকারা করতেছি আপনাদের সামনে মুমিনের গুরুত্ব, এরপরে আবার বক্তা আসতেছে। আসমানের দরজা কয়টা আছে? সবাই বলেন দুইটা। একটা দরজা দিয়ে তার আমলগুলো উপরে উঠতে থাকে, আর একটা দরজা দিয়ে প্রত্যেকদিন তার রিজিক নামতে থাকে। ফাইজা মাতা বাকায়া, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মোমেন্টটা যখন মারা যায়, ওই আসমানের দরজা দুটো কান্না শুরু করে। হ্যাঁ হ্যাঁ, কত বড় কথা! আসমানের দরজা কান্না শুরু করে। কি কি জন্য কান্দে? এই জন্য কান্না করে যে হায়রে, আজকে এত বছর ধরে নেক আমলগুলো আমার এই দরজা দিয়ে উঠতো, আজকে থেকে আর কোনো নেক আমল উঠবে না। আরেকটা দরজা কান্না করে, এই নেককার পরহেজগার মুত্তাকি পরহেজগার ব্যক্তিটার প্রত্যেক দিন কত সুন্দর সুন্দর রিজিক আল্লাহর পক্ষ থেকে নামতো, আজকে আমি দরজা দিয়ে আর কোনোদিন এই রিজিক নামবে না, পবিত্র রিজিক নামবে না। এই জন্য এই দুইটা দরজা কান্না শুরু করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এমনও কিছু হতভাগা আছে, এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে যাদের জন্য আসমান কান্দে না, যারা মারা গেলে তার জন্য কেউ কাঁদে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজারিন। হে এমন কিছু খারাপ লোক, তুমি তোমার জন্য কেউ তোমার জন্য কাঁদবে না। তুমি এমন জীবন গঠন করছো, তুমি এমন জীবন তৈরি করছো, তোমার কারণে আসমানও কাঁদে না, জমিনও কাঁদে না, কোনো একটা মানুষ তোমার জন্য কাঁদে না। হ্যাঁ, কেমন জিন্দিগি তৈরি করলে তুমি। আর মুমিনের জন্য দেখেন কত বড় সৌভাগ্য, মুমিনের জন্য তো দুনিয়ার মানুষ কাঁদে, হ্যাঁ, আসমানওয়ালারা কাঁদে, আসমানের দরজা পর্যন্ত কাঁদতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন মুমিনকে ভালোবাসেন, আসমানের উপরে আরশ বহনকারী যে সমস্ত ফেরেশতা আছে, এই ফেরেশতাদেরকে বলে দেয় যে এই ফেরেশতারা শোনো, জমিনের অমুক এলাকার আদিতমারি থানার মহিষখোচা বা এটা কি বাধাই ইউনিয়নের অমুক গ্রামের অমুকের ছেলেকে আমি ভালোবাসি। এইভাবে আল্লাহ তাআলা তার নাম নিয়ে, বাপের নাম নিয়ে, গ্রামের নাম নিয়ে বলতে থাকে যে আমি অমুক জেলার অমুক থানার অমুক গ্রামের অমুকের অমুকের অমুক ছেলেকে আমি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন না? কি বলেন? আল্লাহ যেন আমাদেরকে ওরকম নসিব করেন। কারণ নিয়ত আছে না নাই? আরে আল্লাহ যদি এরকম কারো ব্যাপারে বলে ফেলে যে আমি অমুককে ভালোবাসি, তার জন্য এটা খোশ নসিব না দুর্নসিব? আরে বলেন না, খোশ নসিব না? তার সৌভাগ্য না দুর্ভাগ্য? হ্যাঁ হ্যাঁ, এই জন্য আশা থাকা দরকার যে আল্লাহ যেন আমার নামটাও কোনো একদিন বলে যে আমি অমুক বান্দাকে ভালোবাসি। আশা থাকা দরকার আছে না নাই? কার কার এরকম আশা আছে একটু হাত তুলে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ যেন সবাইকে এরকম আপন বান্দা, নেককার বান্দা বানায় নেক। আল্লাহ তাআলা ওই আসমানের মধ্যে ঘোষণা দিয়ে দেন, ফেরেশতাদেরকে বলে দেন যে আমি জমিনের অমুক ছেলেকে ভালোবাসি। ওই তারা তাদের নিচের ওয়ালাদেরকে ভালো বলে দেয় যে এই মনে রাখো, আল্লাহ কিন্তু অমুক বান্দাকে ভালোবাসে। তারা তাদের নিচেরদেরকে, তারা তাদের নিচেরদেরকে এইভাবে সাত আসমান থেকে নিয়ে সাত জমিন পর্যন্ত এটার এলান হয়ে যায়। এমনকি জমিনের মধ্যেও বিচরণকারী ফেরেশতারা এলান করে দেয়, এ জমিনবাসীরা শোনো, এ জমিনবাসীরা শোনো, অমুক গ্রামের অমুকের ছেলে অমুককে আল্লাহ ভালোবাসে। আরে কোন প্রেসিডেন্ট ভালোবাসে না, চেয়ারম্যান ভালোবাসে না, কে ভালোবাসে বলেন? স্বয়ং আল্লাহ। আরে কে ভালোবাসে বলেন না? আল্লাহর নামটা মনে নিয়ে মুখে নেন না, দেখেন না কত ভালো লাগে। কে ভালোবাসে বলেন? আমার আল্লাহ ভালোবাসে। কে বলে? বলেন না আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আমার আল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ আকবার, কত বড় কথা। যখন এই ফেরেশতা জমিনের মধ্যে এলান দিয়ে দেয়, শোনো আল্লাহ তাআলা অমুক গ্রামের অমুকের ছেলে অমুককে ভালোবাসে, তখন এই এলানটা সমস্ত মাখলুকাত শুনতে পায়, সব মাখলুক শুনতে পায়। তখন সব মাখলুক তাকে ভালোবাসা শুরু করে, সব মাখলুক তাকে ভয় পাওয়া শুরু করে। হর কে তারসদ আজ খোদা তাকো আগুজি, তারসদ আজ ওয়াই জিন্ন হর কে দিদ। হর কে তারসদ আজ খোদা তাকো আগুজি, তারসদ আজ ওয়াই জিন্ন হর কে দিদ। যে আল্লাহকে ভালোবাসে, যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়, জিন ইনসান সমস্ত মাখলুক, 18,000 মাখলুক তাকে ভালোবাসা শুরু করে। আল্লাহু আকবার। কি বলেন, এটা আমাদের দরকার আছে না নাই? এখন ভাইরা, এই আল্লাহ যে ভালোবাসে মোমেনকে, এই মোমেন শুধু কে এই মুসলমানরা না আরো কেউ? আল্লাহ যে ভালোবাসে সবাইকে, মোমেনকে ভালোবাসে। আর এই মোমেন হোক, সারা পৃথিবীর সমস্ত মানুষই মোমেন হোক, এটা আল্লাহ চায় কিনা বলেন? সবাইকে যদি পৃথিবী মনে করেন এখন 800 কোটি বা কত হাজার কোটি যতগুলো মানুষ আছে দুনিয়াতে, এই এতগুলো মানুষ যদি সবাই মোমেন হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, কি বলেন আল্লাহ কি নারাজ হবে? এর কথা বলেন না, আল্লাহ নারাজ হবে না খুশি হবে? হিন্দুরা যদি মোমেন হয়ে যায়, হিন্দু ভাইরা, তা আল্লাহ খুশি হবে না নারাজ হবে? খ্রিস্টানরা যদি মোমেন হয়ে যায়, মুসলমান হয়ে যায়, আল্লাহ খুশি হবে না নারাজ হবে? সমস্ত মানুষ যারা সবাই কার তৈরি বলেন? কার তৈরি বলেন?